সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসে আছে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কত দর্শক গরিব গরিব মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো বা কী সমস্যা নিয়ে আসি সেটা কথা বলবো শুনি তার মধ্যে। আপা, আসসালামু
হুম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তো আপনার ফ্যামিলি কে আছে আপা?
ফ্যামিলিতে আছে একটা মা, আমার একটা মাইয়া আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
কার?
আপনার নাম কি?
আমার নাম স্মৃতি।
হ্যাঁ, দিথি, ইতি, স্মৃতি।
স্মৃতি, স্মৃতি, স্মৃতি। হুম।
আর দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বিক্রমপুরে।
বিক্রমপুর। আপনি কী কাজ করেন আপা?
মানুষের বাড়িতে কাজ করি।
কাজ করেন না? কয় বাসায় কাজ করেন?
হুম। হুম?
কয় বাসায়?
এক বাসায় কাজ করি, ঠিক আছে না একটু কাপড় চোপড় কাইছে দেয়।
থালা বাসন দেওয়া, বাচ্চা কাচ্চা রাখা না?
হুম।
আচ্ছা আচ্ছা। তা কাজ যান করে আসেন কটায়?
হুম?
কটার সময় যান কাজে?
সকালে 8টায় কালে বাইরে 4টে বাজে বাসায় আছি।
4টে বাসায় আসেন।
হুম।
আচ্ছা। তো এছাড়া কী কাজ করেন আপা?
এছাড়া আগে সেলাই মেশিনের কাজ করতাম, এখন সেলাই মেশিন নাই, তাই মানুষের বাড়িতে কাজ কাম করি।
এখন করেন না? হুম। মাসের কাজ ক টাকা দেয় আপনাকে?
দেয় 200-300 দেয়।
300 দৈনিক না? মাসে 3-4 হাজার টাকা না?
মাসে 2000 টাকা।
2-3 হাজার টাকা হয় না?
হুম।
এটাতে আসলে চলে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার ফ্যামিলি কে কাছে বলছিলেন? আব্বা আম্মা আছে?
না, বাবা নাই, মা আছে।
মা কি কাজ কাম করে?
না, মা বাচ্চাটা লি বাসা বই থাকে।
ইয়ে সমস্যা না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার আব্বা কি মারা গেছে নাকি চলে গেছে কোথাও?
না, আব্বা আর একটা বিয়ে করে চলে গেছে।
চলে গেছে না?
হুম।
তো এখন কি আপনার খুব কষ্ট যাচ্ছে দিনকাল?
হুম, অনেক কষ্টে আছে।
তো এখন কি চাচ্ছেন আপনি? এই যে আসছেন কথা বলার জন্য বা টাকা পয়সা চাওয়ার জন্য আসছেন, কি জন্য আসছেন বলুন তো?
ভালো একটা যদি মনের একটা যদি মানুষ পাই, একটা মাইয়া আছে পাশে যদি দাঁড়ায় তো বিয়ে শাদী বলবো।
হুম, বসবেন না?
হুম।
আচ্ছা, আমার স্বামী চলে গেছে গা?
হ্যাঁ, আমার স্বামী তালাক দিয়েছে।
কেন চলে গেল? কি জন্য?
ওই ভালো না, কাজ কাম করে না কোনো, তাই তো।
টাকা পয়সা দিলে না?
না, কিছু দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিয়ে করছে কবে বছর বিয়ে করছিলেন?
করছি তো 3 বছর।
3 বছর গেছে না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাচ্চা আপনার ফেলে চলে গেছেন, আপনার খাওয়ার খরচ দেয় না?
না, কিছু দেয় না। আমি মানুষের বাড়িতে যতক্ষণে কাজ করি সেতক্ষণে খাই।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনি কি নাম্বার, মোবাইল নাম্বার আছে?
হুম, আছে একটা বাটন আছে।
নাম্বার দেবেন না?
ছাড়বো কব?
017 88 17 603।
88 17 603 7।
আর বলো আরেকবার।
017 88 17 60 37।
017 88 17 60 37। আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই নাম্বার, যে নাম্বার দেওয়া হয় এই নাম্বার দিয়ে আপনাদের আপনার সহায়তা করবেন।
হুম, এই নাম্বারেই ফোন দেবে।
কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, ভাইবের সবাই আছে। আপনার কিছু বলা আছে আপনার নাম্বার দিয়ে? আর কিছু বলা আছে?
হুম।
বলেন, কি বলছেন বলেন।
বলেন।
অনেক কষ্টে আছি ভাইরা, কেউ ফোন দিলে কেউ খারাপ কোনো কথা বললেন না।
হুম।
ফোন দিলে ভালোভাবে কথা, যে খারাপ কথা বলবো তার লগে কোনো কথাবার্তা বলবো না।
হুম।
ফোন দিলে ভাল লাগলে কথা বলবো, আর ভাল না লাগলে না বলবো।
হুম।
কেউ খারাপ কোনো কথা যদি না বলে।
আচ্ছা, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।